ত্যাগ করে নিজের জীবন বাঁচিয়েছে, কিন্তু এই বাংলাদেশে তার সেটা রয়ে গেছে, তার সব তার তার মনের মতো সবাইকে সে সব জায়গায় প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় সেট আপ করে দিয়ে গেছে। এই বাংলাদেশের অনেক সংস্কার প্রয়োজন, অনেক পুনর্গঠন প্রয়োজন। আমি আমার ভাইয়ের ডেথ সার্টিফিকেটটাও সঠিক পাইনি দেশ স্বাধীন হওয়ার পরও। ছয় তারিখে যখন ওর ভার্সিটি থেকে জানাজা শেষে আমরা নিয়ে আসছি সোহরাওয়ার্দীতে, ওর ভার্সিটির টিচাররা সহ আমরা নিয়ে আসছি ডেথ সার্টিফিকেট জন্য। সোহরাওয়ার্দী থেকে বলেছে যে উপরে নির্দেশনা আছে, আমরা কোনো গুলিবিদ্ধ হওয়ার সার্টিফিকেট দিতে পারবো না, এটা আমাদের আগের যে রেজিস্টার ছিল সেটা ডিবি এসে নিয়ে গেছে। এই যে দেশ স্বাধীন হয়েছে পাঁচ তারিখে, ছয় তারিখেও তারা বলছে যে উপরে নির্দেশনা আছে, এই সেট আপটা চেঞ্জ করতে হবে। তার পরবর্তীতে আবার আমি হাবিব হসপিটাল থেকেও আমার ডেথ সার্টিফিকেট সংগ্রহ করার চেষ্টা করছি, ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করছি যে ওখানে ওকে নেওয়া হয়েছে, সেই রেজিস্টারটা পর্যন্ত আমাকে দেখা দেখতে দেওয়া হয়নি। এই যে সেট আপটা, এই স্বৈর শাসকের যে সেট আপ, এটা চেঞ্জ করতে হবে। আমাদের বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে। আমার ভাই সহ সকল শহীদরা তাদের জীবন বিসর্জন দিয়ে গেছে, কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই। আমাদের ওদের দায়িত্ব হয়তো ওরা পালন করে দেশকে স্বাধীন করেছে, কিন্তু বাকি যারা ছাত্র এবং জনতা এই আন্দোলন অংশগ্রহণ করেছেন তারা সবাই যদি ঘুমিয়ে যায় তাহলে দেশটা আবার ধ্বংস হয়ে যাবে। দেশটাকে ধ্বংস হতে দেওয়া যাবে না কোনোভাবেই। দেশটাকে পুনর্গঠন করতে হবে। এই ছাত্র যারা এই আন্দোলনের ডাক দিয়েছিল, আবার আর ছাত্রদের এই ডাকে জন সাধারণ জনগণ যেভাবে অংশগ্রহণ করে সবাই মিলে এই দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বার, সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, রক্ষা করা কিন্তু তার চাইতে বেশি কঠিন। তাই এই শহীদদেরকে ভুলে শহীদদের শহীদদের ভুলে সাথে সাথে আমরাও যদি ঘুমিয়ে যাই হবে না। ওরা হয়তো জীবন বিসর্জন দিয়ে ঘুমিয়ে গেছে, আমরা জেগে জেগেও যদি ঘুমিয়ে যাই হবে না, জীবিত থেকেও যদি ঘুমিয়ে যাই হবে না। আমাদের জেগে থাকতে হবে এবং খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের এই দেশকে পুনর্গঠন করতে হবে। আমি বিশ্বাস করি যে ছাত্র জনতার সমন্বয়ে যেহেতু এই স্বৈরশাসককে স্বৈরশাসকের হাত থেকে আমাদের দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করা সম্ভব হয়েছে, ঠিক সেইভাবেই এই ছাত্র এবং নাগরিকদের সমন্বয়ে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আবার আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে পারবো। তাই আমি এই যে যারা এই জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তাদের তাদের প্রতি একটা দায়িত্ব দিচ্ছি যে আপনারা কখনোই আমাদের এই স্বাধীনতাকে হারাতে দিবেন না। শহীদরা এবং যারা আহত আছে, এদের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন নিয়ে তারা এই দেশের জন্য নিজের অঙ্গ বিসর্জন দিয়ে কেউ গাজী হয়ে বেঁচে আছে, আর যারা জীবন দিয়েছে তারা শহীদ হয়ে গেছে, তাদের এই ত্যাগকে ভুলে যাবেন না, তাদের এই ত্যাগকে মূল্যায়ন করে আপনারা তাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখবেন, তাদের সেই কাঙ্ক্ষিত দেশকে গড়ে তুলবেন। আমি আপনাদেরকে সেই দায়িত্ব দিতে চাই এবং সব শুধু ছাত্ররা দায়িত্ব নিলে হবে না, আমাদের সব নাগরিককে দায়িত্ব পালন করতে হবে। আমরা আর কোনো অন্যায়ের সাথে আপোষ করব না। এই ষোলো সতেরো বছর আমরা যেভাবে অন্যায়কে সহ্য করেছি, ভয়ে ভীত থেকেছি, আর তাতে স্বৈরশাসকরা সাহস অর্জন করে করে আমাদেরকে শোষণ করেছে ব্রিটিশদের মতো করে, সেই সুযোগ যেন আর কোনো রাষ্ট্রের ক্ষমতাসীন দল আর সেই সুযোগ না পায়, কেউ যেন আর কোনোদিন স্বৈরশাসক হওয়ার সুযোগ না পায়, সেই সাহসও করতে না পারে, দেশে যেন আর কোনোদিন কোনো স্বৈরশাসক না আসে, সেজন্য সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং কি কাজ করতে হবে, সবাই মিলে আমরা কাজ করব দেশের জন্য। আমি এই যে জাতীয় নাগরিক কমিটি, একটা কমিটির একজনের একটা নেতৃত্বের সমন্বয়, নেতৃত্বের অধীনেই যেমন ছাত্ররা সমন্বয়কদের অধীনে আন্দোলন করে দেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছে, ঠিক তেমনই একটা নেতৃত্বের অধীনে থেকেই আমাদেরকে সব কাজে অংশগ্রহণ করতে হয়। তাই এই জাতীয় নাগরিক কমিটি যে তাদের নেতৃত্বে যেন আমরা সকল নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে পুনর্গঠন করতে পারি, আমিও তাদের সেই দায়িত্ব দিচ্ছি যে আমার যে ভাই শহীদ হয়েছে সেই শহীদ, আমার ভাই সহ সকল শহীদদের বিচারটা যেন সঠিকভাবে হয়। এই যে শেখ হাসিনা সহ যারা স্বৈরাচারী, যারা মন্ত্রী এমপি ছিল, আওয়ামী লীগের পদধারী সহ যারা মাঠ পর্যায়ে অংশগ্রহণ করে ছাত্রদের শহীদ করেছে এবং প্রশাসনের যারা ক্ষমতার ক্ষমতার দম্ভে যারা নিজের দায়িত্বকে ভুলে গিয়ে নিজের অন্যের বুকে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে, তাদের বিচার যেন সঠিকভাবে হয়, আমি সেই জন্য যেন এই কমিটি কাজ করে, সেই শহীদদের বিচার প্রক্রিয়াটা যেন চলমান থাকে এবং দ্রুত সময়ের মধ্যে বিচার হয়, সেই দায়িত্ব আমাদের নাগরিকরা সহ এই নাগরিক জাতীয় নাগরিক কমিটিকে আমি দিচ্ছি যে আমার শহীদদের বিচার সহ দেশটাকে পুনর্গঠনের দায়িত্ব দিচ্ছি আমি তাদের।